Kamada Ekadashi ব্রত কি? কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য। আগামী নয়ই এপ্রিল বুধবার দু হাজার পঁচিশ ছাব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কামদা একাদশী ব্রত পালনের সময় পর পরদিন সকাল দশই এপ্রিল পশ্চিমবঙ্গে পাঁচটা কুড়ি থেকে নটা বত্রিশ পর্যন্ত, বাংলাদেশে পাঁচটা একচল্লিশ থেকে নটা তিপ্পান্ন পর্যন্ত। একাদশী বার্তা। কামদা একাদশী পঁচিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আটই এপ্রিল দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার কামদা একাদশী। পালনের সময় পরের দিন বুধবার সকাল পশ্চিমবঙ্গ পূর্বাহ্ন নটা পঁয়ত্রিশ মিনিট মধ্যে, বাংলাদেশ ছটা তিন মিনিট থেকে আটটা চৌত্রিশ মিনিট। পারণ মন্ত্র। একাদশং নিরাহার ব্রতেনানেন কেশব প্রসীদ সমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। কামদা একাদশী ব্রত মাহাত্ম্য। বরাহ পুরাণে বর্ণিত হয়েছে চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি তা এক মনে শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানের বিপর্যয় ঘটল।
কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে ধারণ করল। ললিতের এরকম রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির এই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে থাকল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানাবার জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতের সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। আটই এপ্রিল একাদশী তিথি থাকলেও পক্ষবর্ধনী মহাদ্বাদশী যুক্ত হওয়ার কারণে দ্বাদশী ব্রত পালন করতে হবে। যারা এরকম দ্বাদশী পরিত্যাগ করে তাদের বহু বছর নরকে বাস করতে হয়। এবার জেনে নেওয়া যাক পক্ষবর্ধিনী মহাদ্বাদশী কি। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতিপদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। একাদশীর পরে আমরা অমাবস্যা পূর্ণিমা তিথি আসে। যদি একাদশী তিথির পরের অমাবস্যা বা পূর্ণিমা তিথি এমন হয় যে অমাবস্যা পূর্ণিমা তিথি ওই দিন সারাদিন থেকেও পরের দিন প্রতিপদে কিছুমাত্র থাকে, তাহলে সেক্ষেত্রে এর আগের যে একাদশীটা হবে সেটাতে উপবাস না করে দ্বাদশীতে উপবাস করতে হবে। এই প্রকার দ্বাদশীকে পক্ষবর্ধনী মহাদ্বাদশী বলা হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। সংসারাত্তর্ণ গোপতায়ে পাপ কক্ষা মহানল নরকাগ্নি প্রশমন জন্ম মৃত্যু জরাপহ মামুদ্ধর জগন্নাথ পতিতং ভবসাগরে পূর্ণার্ঘ ময়া দত্তং পদ্মনাভ নমস্ততে। এর অর্থ হল, হে জগন্নাথ, আপনি এই সংসারের সমুদ্রের নৌকা স্বরূপ, পাপরূপ তৃণের জন্য মহা অনল, নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদন এই অর্ঘ্য গ্রহণ করুন। আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই রকম আটটি মহাদ্বাদশী রয়েছে, যেগুলো অষ্ট মহাদশী নামে পরিচিত। যেমন উন্মীলনী মহাদ্বাদশী, ব্যঞ্জুলি মহাদ্বাদশী, ত্রিস্পৃশা মহাদ্বাদশী, পক্ষবর্ধনী মহাদ্বাদশী, জয়া মহাদ্বাদশী, বিজয়া মহাদ্বাদশী, জয়ন্তী মহাদ্বাদশী, পাপনাশিনী মহাদ্বাদশী। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। জয় কামদা একাদশী, জয় শ্রী রাধাকৃষ্ণ, জয় জয় শ্রী রাধাকৃষ্ণ।